একটিমাত্র বোতাম চাপলে শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্ধ হয়ে যেতে পারে, রাডার স্ক্রিন ফাঁকা হয়ে যায় আর যুদ্ধ শুরু হওয়ার আগে শেষ হয়ে যেতে পারে। আধুনিক সামরিক বিশ্লেষকরা মনে করেন ভবিষ্যতের যুদ্ধ ঠিক এমনই হবে। আর সেই ভবিষ্যতের প্রতীক হিসেবে এই আলোচনায় এসেছে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী কথিত যুদ্ধবিমান F forty seven. F forty seven এখনও কোনো একক দেশের আনুষ্ঠানিকভাবে ঘোষিত অপারেশনাল বিমান নয়, বরং এটিকে ধরা হয় ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান ধারণার একটি কোডনেম বা সম্ভাব্য ভবিষ্যৎ প্ল্যাটফর্ম হিসেবে। এই ধরনের যুদ্ধবিমান নিয়ে সবচেয়ে গভীর গবেষণা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের নেক্সট জেনারেশন এয়ার ডোমিনেন্স প্রোগ্রামের আওতায় এমন একটি যুদ্ধবিমান তৈরির কাজ চলছে, যাকে অনেক বিশ্লেষক ভবিষ্যতের F-47 শ্রেণীর বিমান বলে মনে করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য হল এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভের চেয়েও বেশি স্টেলথ, বুদ্ধিমান এবং মারাত্মক একটি এয়ার ডোমিনেন্স প্ল্যাটফর্ম তৈরি করা। এই বিমানের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর স্টেলথ সক্ষমতা। রাডারে প্রায় অদৃশ্য থাকার মতো নকশা একে শত্রুর চোখের আড়ালে ঢুকে আঘাত আনার সুযোগ দেয়। উন্নত সেন্সর ফিউশন প্রযুক্তির মাধ্যমে এটি মাত্র কয়েক সেকেন্ডে আকাশ, স্থল ও সমুদ্রের তথ্য একসাথে বিশ্লেষণ করতে পারে। F-47 কেবল একাই লড়াই করে না, এটি পরিচালনা করতে পারে একাধিক ড্রোন স্কোয়াড। পাইলট আকাশে বসে ড্রোনগুলোকে পাঠাতে পারে নজরদারি, আক্রমণ কিংবা বিভ্রান্তি তৈরির কাজে। এতে ঝুঁকি কমে যায় মানব পাইলটের, কিন্তু ধ্বংস ক্ষমতা বহুগুণে বেড়ে যায়। অস্ত্র ব্যবস্থার দিক থেকেও F-47 ভয়ঙ্কর। ধারণা করা হয় এতে থাকবে ডিরেক্টেড এনার্জি ওয়েপন, যেমন লেজার, যা শত্রুর ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস করতে সক্ষম। পাশাপাশি থাকবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক মিসাইল, যা শব্দের গতির পাঁচ গুণেরও বেশি দ্রুত চলতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এর অভিযোজন ক্ষমতা। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি বদলালে F-47 নিজেই শিখে নেয়, নিজেই সিদ্ধান্ত নেয়। এই স্বয়ংক্রিয় সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থাই একে আগের সব যুদ্ধবিমানের চেয়ে আলাদা করে তোলে। সব মিলিয়ে F-47 বাস্তবে পুরোপুরি অস্তিত্বে আসুক বা না আসুক, এটি আধুনিক যুদ্ধের ভবিষ্যৎ দিক নির্দেশনা স্পষ্ট করে দেয়। আকাশ যুদ্ধ আর শুধু পাইলটের দক্ষতার উপর নির্ভরশীল নয়, বরং প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা আর তথ্যই হয়ে উঠছে সবচেয়ে বড় অস্ত্র।